বাড়ি তালা গো, তোমার সাথে তোমার ছোটা বয়ে যায় সাগরে বুকেতে ওই দোলা খায়, পাহাড়ের চূড়াতে ওই ঝর্ণা বয়ে যায় সাগরে বুকেতে ওই দোলা খায়। বলে কুদরত তাগার সে যে বিধাতা, তোমার শানে তোমার নামে হামদ বারি তালা গো, তোমার শানে তোমার নামে হামদ বারি তালা। তুমি আল্লাহ, তুমি আল্লাহ, তুমি আল্লাহ মাবুদ মাওলা আমার সৃষ্টিকর্তা, তুমি জ্ঞানী মহাজ্ঞানী আমার পালন কর্তা, তুমি সত্তার তুমি গফর তুমি রব্বুল উলা, তুমি সত্তার তুমি গফর তুমি রব্বুল উলা। তোমার শানে তোমার নামে হামদ বারি তালা গো, তোমার শানে তোমার নামে হামদ বারি তালা গো, তোমার শানে তোমার নামে হামদ বারি তালা। হ্যালো ঠিক, তো চলুন এবার যে কালামটি পরিবেশন করব বিশ্ব নবী শানে কালাম, একদম নতুন কালাম, সেই কালামটি পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না, ও মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না। তোমার আমার জীবন সাথী শাহে মদিনা, দূর মদিনায় কবে যাব মনের তামান্না। তোমার আমার জীবন সাথী শাহে মদিনা, দূর মদিনায় কবে যাব মনের তামান্না। তোমায় পেতে আমার মন, তোমায় পেতে আমার মন হয় যে দিবানা, কাবার মালিক তোমায় শ্রেষ্ঠ খাজানা। মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না, ও মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না। তোমার আমার তোমার আমার তোমার আমার জীবন সাথী শাহে মদিনা, দূর মদিনায় কবে যাব মনের তামান্না। তোমায় পেতে আমার মন, তোমায় পেতে আমার মন হয় যে দিবানা, কাবার মালিক তোমায় শ্রেষ্ঠ খাজানা। মানে না মানে না মন মানে না মানে না, মানে না, মানে না, মন মানে না, মানে না, ও মানে না, মানে না, মন মানে না, মানে না, মানে না, মানে। উম্মে জামিল কাঁটা ছড়াই ফুটবে ডুবে পায়ে, জিবরিল আমিন ডানা বিছাই প্রভুর হুকুম মেনে। উম্মে জামিল কাঁটা ছড়াই ফুটবে নবীর পায়ে,
জিবরিল আমিন ডানা বিছাই
প্রভুর হুকুম মেনে। তোমার জন্য কাঁদে মন, তোমার জন্য কাঁদে মন, মন যে মানে না, হৃদ মাঝারে তোমায় রাখি এটাই ঘোষণা। মানে না, মানে না, মন মানে না, মানে না, মানে না, মানে না, মন মানে না, মানে না, ও মানে না, মানে না, মন মানে না, মানে না, মানে না, মানে না, মন মানে না, মানে না। তোমার আমার, তোমার আমার, তোমার আমার জীবন সাথী শাহে মদিনা, দূর মদিনায় কবে যাব মনের তামান্না। তোমায় পেতে আমার মন, তোমায় পেতে আমার মন হয় যে দিবানা। কাবার মালিক তোমায় শ্রেষ্ঠ খাজানা। মানে না, মানে না, মন মানে না, মানে না, মানে না, মানে না, মন মানে না, মানে না, ও মানে না, মানে না, মন মানে না, মানে না, মানে না, মানে না,
মন মানে না, মানে না।
আবু বকর উসমান আলী বলছে নবীর সাথে, অমূল্য রতন তোমার চরণ খোদার আরশ পাকে। আবু বকর উসমান আলী বলছে নবীর সাথে, অমূল্য রতন তোমার চরণ খোদার আরশ পাকে। তালহা বলে ওগো নবী, তালহা বলে ওগো নবী, তোমায় ভুলবো না, ময়ুদ্দিনে সালাম প্রভু রওজা মদিনা। মানে না, মানে না, মন মানে না, মানে মানে না, ও মানে না, মানে না, মন মানে না, মানে না, মানে না, মানে না, মন মানে না, মানে না। তোমারে আমার, তোমারে আমার, তোমারে আমার জীবন সাথী শাহে মদিনা, দূর মদিনায় কবে যাব মনের তামান্না। তোমায় পেতে আমার মন, তোমায় পেতে আমার মন হয় যে দিবানা। কাবার মালিক তোমায় শ্রেষ্ঠ খাজানা। মানে না, মানে না, মন মানে না, মানে না, মানে না, মানে না, মন মানে না, মানে না, ও মানে না, মানে না, মন মানে না, মানে না, মানে না, মানে না, মন মানে না, মানে না, মানে না, মানে না, মন মানে না, মানে না, মানে না, মানে না, মন মানে না, মানে না।
ঈশিকা পারভিনের নাতে রসুলে সন্তুষ্ট হইয়া কমিটির অন্যতম সদস্য আব্দুল মালেক লস্কর 50টি টাকা পুরস্কার স্বরূপ প্রদান করিলেন। সমস্ত দর্শকদের বলছি, যারা গেটের সামনে দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে বলছি, আপনারা অনুগ্রহপূর্বক গেটটা ছেড়ে দাঁড়াবেন। সামনে দুটো সাদা গেঞ্জি, গেটটা ছেড়ে দাঁড়াও।
হ্যালো জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অধম গুনাহগার মুসাম্মদ জান্নাতুল ফিরদৌসি আপনাদের মাঝে এসেছি, কিছু নিত্য নতুন কালাম পরিবেশন করে শোনাবো। তো আপনাদের সম্মুখে ঈশিকা সুলতানা, আমার আপা হয় তিনি, তিনি এখানে সুন্দর সুন্দর গজল পরিবেশন করেছেন। তার শুনে আমি একটি ছোট্ট করে সে বিশ্বনবীর শানে একটি হামদ পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। নুরুন আলা নূর নবী উম্মতের কান্ডারি, নুরুন আলা নূর নবী উম্মতের কান্ডারি, রহমতে ভরা প্রিয় নবীজি। শুনেছি কানে শুনেছি, কভু চোখে দেখি। নুরুন আলা নূর নবী উম্মতের কান্ডারি, নুরুন আলা নূর নবী উম্মতের কান্ডারি, রহমতে ভরা প্রিয় নবীজি। শুনেছি কানে শুনেছি, কবু চোখে দেখিনি। শুনেছি কানে শুনেছি, কবু চোখে দেখিনি। পরিচ্ছদ শুনবেন। খোদার বন্ধু দয়ার সিন্ধু, কি তোমার মাকাম, সারা সৃষ্টি বলে মিষ্টি মোর মোহাম্মদ নাম। খোদার বন্ধু তোমার মাকাম, সারা সৃষ্টি বলে মিষ্টি মোর মোহাম্মদ নাম। এসেছে লেখা নূরে শুনেছি কোরআন পড়ে, এসেছে লেখা নূরে শুনেছি কোরআন পড়ে, রহমতে ভরা প্রিয় নবীজি। শুনেছি কানে শুনেছি, কবু চোখে দেখিনি। শুনেছি কানে শুনেছি, কবু চোখে দেখিনি। সৃষ্টি তামাম করে গুণগান আহাদ নূরের জ্যোতি তিনি উম্মতের জান জান। সৃষ্টি তামাম করে গুণগান মোর নবী দো জাহান। আহাদ নূরের জ্যোতি তিনি উম্মতের জান জান। এসেছে লেখা নূরে, শুনেছি কোরআন পড়ে, এসেছে লেখা নূরে, শুনেছি কোরআন পড়ে, রহমতে ভরা প্রিয় নবীজি। শুনেছি কানে শুনেছি, কভু চোখে দেখিনি। নুরুন আলা নূর নবী উম্মতের কান্ডারি, নুরুন আলা নূর নবী উম্মতের কান্ডারি, রহমতে ভরা প্রিয় নবীজি। শুনেছি কানে শুনেছি, কভু চোখে দেখিনি। শুনেছি কানে শুনেছি। কোরআন শরীফ করে তারিফ মোর নবী মুস্তাফার, সব ইমামের ইমাম তিনি নবীদের সরদার। কোরআন শরীফ করে তারিফ মোর নবী মুস্তাফার, সব ইমামের ইমাম তিনি নবীদের সরদার। কোরআন পড়ে, এসেছে লেখা নূরে, শুনেছি কোরআন পড়ে, রহমতে ভরা প্রিয় নবীজি। শুনেছি কানে শুনেছি, কভু চোখে কান্ডারি, নুরুন আলা নূর নবী উম্মতের কান্ডারি, রহমতে ভরা প্রিয় নবীজি। শুনেছি কানে শুনেছি, কভু চোখে দেখিনি। শুনেছি কানে শুনেছি, কভু চোখে দেখিনি। শুনেছি কানে শুনেছি, কভু চোখে দেখিনি।
হ্যালো, যে সমস্ত গার্জেনদের বলছি, যারা বসে আছে, বাচ্চাদের আপনারা চেয়ারে বসাবেন না, আপনাদের কোলে করে নিন। সমস্ত গার্জেনদের বলছি, যাদের ছোট ছোট বাচ্চা, আপনার বাচ্চাকে আপনি কোলে করে নিয়ে বসান। রেজাউল ভাই, একবার তুমি মঞ্চে আসবেন, আপনার সঙ্গে খুবই দরকার।
হ্যালো ঠিক হ্যালো। তো প্রথমেই বলে দিই, আমি এখানে একদম সীমিত সময় থাকবো, কিছুক্ষণ থাকবো, তারপরে বিদায় নেবো ইনশাল্লাহ। তো আপনাদের যখন কোনো রিকোয়েস্ট থাকে একটু আগে জানালে ভালো হয়। তো তার আগে এসে বিশ্ব নবীর শানে একটি কালাম, একদম নতুন কালাম, সেই কালামটি পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। জান্নাতের বিছানায় শুয়ে রোজা মদিনায়, কাঁদছে নবী বন্ধুর কাছে উম্মতের মায়ায়। জান্নাতের বিছানায় শুয়ে রোজা মদিনায়, কাঁদছে নবী বন্ধুর কাছে উম্মতের মায়ায়। জান্নাতের বিছানায় শুয়ে রোজা মদিনায়, কাঁদছে নবী বন্ধুর কাছে উম্মতের মায়ায়। আমিনা তোমার লালের নাই তুলনায়, আমিনা তোমার লালের নাই তুলনা মদিনায়, কাঁদছে নবী বন্ধুর কাছে উম্মতের মায়ায়। আমিনা তোমার লালের নাই তুলনায়, আমিনা তোমার লালের নাই তুলনা। জান্নাতের বিছানায় শুয়ে, জান্নাতের বিছানায় শুয়ে রোজা মদিনায়, কাঁদছে নবী বন্ধুর কাছে উম্মতের মায়ায়। আমিনা আমিনা তোমার লালের নাই তুলনা। শুনবেন, ও প্রভু কিন্নর পাঠালে আমি না মায়ের কোলে, ও প্রভু কিন্নর পাঠালে আমি না মায়ের কোলে, জগৎ গেল সব আলোয় ভরে, জগৎ গেল সব আলোয় ভরে। আমার নবী দিওয়ানা, নবী ছাড়া কিছু ভালো লাগে না। আমিনা তোমার লালের নাই তুলনা, আমিনা তোমার লালের নাই তুলনা। জান্নাতের বিছানায় শুয়ে, জান্নাতের বিছানায় আমিনা তোমার লালের নাই, আমিনা তোমার লালের নাই তুলনা। নবীজির কদমে ধুলি, আমার নবী দিওয়ানা, নবী ছাড়া কিছু ভালো লাগে না। আমিনা তোমার লালের নাই তুলনা, আমিনা তোমার লালের নাই তুলনা। জান্নাতের বিছানায় শুয়ে, জান্নাতের বিছানায় শুয়ে রোজা উম্মতের মায়ায়। আমিনা তোমার লালের নাই তুলনা, আমিনা তোমার লালের নাই তুলনা। না দেখে তোমারই ছবি মন প্রাণ সপিলা না, মহিউদ্দিন তোমার দিওয়ানা, দিওয়ানা, মহিউদ্দিন তোমার দিওয়ানা। আমি প্রেমে হলাম নবী দিওয়ানা, নবী ছাড়া কিছু ভালো লাগে না। আমি প্রেমে হলাম নবী দিওয়ানা, নবী ছাড়া কিছু ভালো লাগে না। আমেনা, তোমার লালের নাই তুলনা, আমেনা, তোমার লালের নাই তুলনা। জান্নাতের বিছানায় শুয়ে, জান্নাতের বিছানায় শুয়ে রওজা মদিনায় কাঁদছে নবী বন্ধুর কাছে উম্মতের মায়ায়। আমেনা, লালের নাই তুলনা, আমেনা, তোমার লালের নাই তুলনা। Hello check, hello. তো চলুন এবার যে কালামটি পরিবেশন করব, একটি ঘটনামূলক একটি কালাম, সেই কালামটি পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনুন। একটু প্রেশারটা একটু। इरशाद किबरिया है ऐलान मुस्तफ़ा, इरशाद किबरिया है ऐलान मुस्तफ़ा, व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा, व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा। इरशाद किबरिया है ऐलान मुस्तफ़ा, इरशाद किबरिया है ऐलान मुस्तफ़ा, व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा, व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा। इरशाद किबरिया है, इरशाद किबरिया है ऐलान मुस्तफ़ा, इरशाद किबरिया है ऐलान मुस्तफ़ा, व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा मन तशा। এক খোদাকে মানতে হবে, এক খোদাকে মানতে হবে বলেছে মুস্তাফা। পাথর মেরেছে কেউ বাগালে দিয়েছে সেথা, পাথর মেরেছে কেউ বাগালে দিয়েছে সেথা। হাসতে হাসতে করে নবী উম্মতের দোয়া, ওই হাসতে হাসতে করে নবী উম্মতের দোয়া। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া হে, ইরশাদ কিবরিয়া হে ऐलान मुस्तफ़ा, इरशाद किबरिया है ऐलान मुस्तफ़ा, व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा, व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा। প্রচন্ড শুনবে।
ফিরাউনকে ডুবিয়ে মারে, ফিরাউনকে ডুবিয়ে মারে চিনিল নদীতে, মুসাকে পার করিয়ে দিল আপন কুদরতে, মুসাকে পার করিয়ে দিল আপন কুদরতে। ফিরাউনকে ডুবিয়ে মারে, ফিরাউনকে ডুবিয়ে মারে চিনিল নদীতে, মুসাকে পার করিয়ে দিল আপন কুদরতে, মুসাকে পার করিয়ে দিল আপন কুদরতে। পানি কি বলিল খোদা আপন পথে যা, পানি কি বলিল খোদা আপন পথে যা। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া গে, ইরশাদ কিবরিয়া গে ऐलान মুস্তাফা, ইরশাদ কিবরিয়া গে ऐलान মুস্তাফা। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ওয়া তুইজ্জু মান তাশা
ওয়া তুযিল্লু মান তাশা।
নমরুদ আগুনে ফেলে, নমরুদ আগুনে ফেলে খলিলকে পোড়াতে, আগুনগুলো ফুলের বাগান তার ইশারাতে, আগুনগুলো ফুলের বাগান তার ইশারাতে। নমরুদ আগুনে ফেলে, নমরুদ আগুনে ফেলে খলিলকে পোড়াতে, আগুনগুলো ফুলের বাগান তার ইশারাতে, আগুনগুলো ফুলের বাগান তার ইশারাতে। খোদা বলে বিশ্ববাসী দুশমন দেখে যা, ওই খোদা বলে বিশ্ববাসী দুশমন দেখে যা। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া গে, ইরশাদ কিবরিয়া গে ऐलान মুস্তাফা, ইরশাদ কিবরিয়া গে ऐलान মুস্তাফা। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ওয়া তুইজ্জু মান তাশা
ওয়া তুযিল্লু মান তাশা।
মোর নবীকে মারার তরে, মোর নবীকে মারার তরে কুয়া খুঁড়িল, কুয়া খুঁড়িয়া বোঝে গে নিজে পড়িল, কুয়া খুঁড়িয়া বোঝে গে নিজে পড়িল। মোর নবীকে মারার তরে, মোর নবীকে মারার তরে কুয়া খুঁড়িল, কুয়া খুঁড়িয়া বোঝে গে নিজে পড়িল, কুয়া খুঁড়িয়া বোঝে গে নিজে পড়িল। মক্কাবাসী বলে মরার কায়দা দেখে যা, ওই মক্কাবাসী বলে মরার কায়দা দেখে যা। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া হে, ইরশাদ কিবরিয়া হে, ऐलान মুস্তাফা। ওয়া তুযিল্লু মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।
ঈশিকা পারভিনের গজলে সন্তুষ্ট হইয়া মুরাজ মোল্লা 20টি টাকা ও ফটিক পেরিয়া থেকে আগত এক ভাই 50টি টাকা পুরস্কার স্বরূপ প্রদান করিলেন। সেই সঙ্গে একটি গজলের অনুরোধ করেছে।
হ্যালো হ্যালো হ্যালো, না অনুরোধ শুধু একটাই করেনি, অনুরোধ আরো করবে এবং আরেকটি গজল অনুরোধ করেছেন আমাদের বন্ধু আব্দুল মাতিন ভাই। উনি একজন গজল শিল্পী, আপনারা জানেন, ইনায়তপুর বাড়ি। তো উনি ঈশিকা সুলতানা একটি গজল শুনতে চেয়ে অনুরোধ করেছে, আমিনা নয়নের তারা মোহাম্মদ নবী পেয়ারা। এটা পরে পরে স্টেপে গাইবে। মাতিন ভাই তুমি কি কোথায় আছো জানি না, তো পরে যখন উনি গাইবে তখন গাইবে। এখন আপনাদের সামনে সেই সবার প্রিয় শিল্পী এসে গেছে এমডি আরাবুল ইসলাম, উত্তর 24 পরগনা বসিরহাট থেকে এসে গেছে। সুন্দর সুন্দর গজল পরিবেশন করবেন।
সমস্ত মায়েদের বলছি, আপনারা আপনাদের বাচ্চাদের কোলে করে নিন। প্রচুর দর্শক দাঁড়িয়ে আছে, তাই আপনাদেরকে বলছি আপনারা আপনাদের বাচ্চাদেরকে কোলে করে বসান। একটা করে বাচ্চার জন্য একটা করে চেয়ার দেওয়া সম্ভব নয়।
না ওরাকে আবার ওই বাচ্চা যাতে না হারিয়ে যায় তো ওই জন্য পাশে বসে রেখেছে। তো যাই হোক, এখন আপনাদের সামনে গজল পরিবেশন করছেন সবার প্রিয় শিল্পী এমডি আরাবুল ইসলাম। হ্যাঁ আরাবুল ভাই ব্যস্ত পড়ে, ঠিক আছে।
Hello check, hello, hello check, hello, hello check, hello check, hello, hello check, hello, hello check, hello, hello check, hello, hello check, hello.